হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। আজকে সন্ধ্যায় হয়ে গেল ভিডিওটা করতে করতে, ওই জন্য গুড ইভিনিং বললাম। শুভ সন্ধ্যা সবাই সকলকে। আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকাগুলো সব তৈরি হয়ে এসছে ফুল দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে সব ফুল দেওয়ার জন্য। দেখুন খুব সুন্দর, সব ফুটে গেছে প্রায়। সব গাছে কড়ি সমানে এসছে, সবই ফুল দেওয়ার জন্য তৈরি, একেবারে প্রস্তুত। সব আলাদা আলাদা ভ্যারাইটি আছে, কালার সব আলাদা আলাদা। দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটছে, অসাধারণ ফুটেছে। এদিকে প্রায় চাঁদ উঠে গেছে। দেখুন পরিবেশটা দেখুন, পুরো অন্ধকার, হ্যাঁ পুরো অন্ধকার। এই যে।